হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি সুখবর নিয়ে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আমি আপনারা জানেন এই চ্যানেলে বিদেশে পড়াশোনার পাশাপাশি ট্যুরিজম নিয়ে আমি এখানে ভিডিও বানিয়ে থাকি। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে Passport. আপনাদেরকে যে সুখবরটি দিতে চাচ্ছি সেটি হচ্ছে এখন থেকে আজকে হচ্ছে ফেব্রুয়ারির ষোলো তারিখ রোববার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছে আজকে থেকে পাসপোর্টের ক্ষেত্রে কোনো ধরনের পুলিশ ক্লিয়ারেন্স থাকবে না। অর্থাৎ আপনি Passport, নতুন Passport বা হচ্ছে পুরাতন Passport যখন রিনিউ করতে যাবেন আপনার কোনো Police Verification দরকার হবে না। বাংলাদেশের নাগরিক হিসেবে সবার কাছে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ এবং খুবই আনন্দের বিষয়। যারা Passport করতে ভয় পাচ্ছিলেন, অনেক হ্যাসেল মনে করছিলেন, তাদের জন্য কিন্তু এখনই সঠিক সময়। আপনারা দ্রুত যাদের Passport করা দরকার তারা দ্রুত Passport করার জন্য আপনারা এখন প্রস্তুতি নিতে পারেন। অনেকেই এই Passport করার জন্য কত টাকা লাগে এবং কত পৃষ্ঠার Passport সেটি কত টাকা সেটি হয়তো অনেকেই জানেন না। আমি এই ভিডিওতে তাদের জন্য সে বিষয়টি আমি শেয়ার করছি। প্রথমে আমি বলছি, বাংলাদেশি আবেদনকারীদের জন্য আটচল্লিশ পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি পাসপোর্টের ক্ষেত্রে সাধারণ একুশ কর্মদিবস ফি হচ্ছে চার হাজার পঁচিশ টাকা। এরপর হচ্ছে জরুরি আটচল্লিশ পৃষ্ঠার দশ কর্মদিবস ফি হচ্ছে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। এর চেয়েও অতীব জরুরি কর্মদিবস হচ্ছে দুই দিন, দুই দিনের মধ্যে আপনি Passport পেতে ফি হচ্ছে আট হাজার ছয়শো পঁচিশ টাকা এবং দশ বছর মেয়াদি সাধারণ ফি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, জরুরি ফি হচ্ছে আট হাজার পঞ্চাশ টাকা এবং অতীব জরুরি ফি হচ্ছে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা ছিল হচ্ছে আটচল্লিশ পৃষ্ঠার। এখন চৌষট্টি পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদি পাসপোর্টের জন্য সাধারণ ফি হচ্ছে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, জরুরি ফি হচ্ছে আট হাজার ছয়শো পঁচিশ টাকা এবং অতীব জরুরি ফি হচ্ছে বারো হাজার পঁচাত্তর টাকা এবং দশ বছর মেয়াদি সাধারণ ফি হচ্ছে আট হাজার পঞ্চাশ টাকা, জরুরি ফি হচ্ছে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা ও অতীব জরুরি ফি হচ্ছে তেরো হাজার আটশো টাকা। Passport করার জন্য যে খরচ হবে, খরচের সাথে পনেরো শতাংশ ভ্যাট কিন্তু আপনাদেরকে দিতে হবে। আর এর পাশাপাশি আরেকটি তথ্য আমি দিতে চাই, সেটি হচ্ছে পাঁচ বছরের কম বয়সী শিশু এবং পঁয়ষট্টি বছরের যারা বৃদ্ধ আছে তারা Passport করতে গেলে অবশ্যই তাদের পাঁচ বছর মেয়াদি Passport করতে পারবেন বা করতে হবে। এর উপরে কিন্তু আপনি সহজে Passport করতে পারবেন না। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনার কি কি তথ্য লাগবে।